বন্ধুরা, পাশে আমার বৌদি আসছেন। বৌদির বাড়ি কোথায় বৌদি? কদমবাড়ি, মাদারীপুর। আচ্ছা বন্ধুরা, উনি অনেক নম্র ভদ্র মানুষ এবং লম্বায় 5 ফিট 5 ইঞ্চি লম্বা তো, এবং খুব সুশ্রী। আপনারা দেখলে প্রথমে ওনাকে পালসেটিলা দেবেন। আর পাশে যে ভিডিও করতেছে দাদা ভাই, উনি সরকারি জব করেন। দাদা কি করেন দাদা?
ফায়ার সার্ভিস জব করি।
ফায়ার সার্ভিসে, মানে সরকারি জব তো, সরকারি জব করেন।
জি।
দাদা ভাইকেও আপনারা একবার দেখেছেন, উনিও অনেক ভালো আছেন তো দাদা? আপনি ওষুধ খেয়ে?
হ্যাঁ, অনেক সুস্থ।
আচ্ছা, উনি অনেক সুস্থ আছে। আপনারা হয়তো দেখছেন, দেখতে পাচ্ছেন না দাদাকে, দাদাকে আমি পরে দেখাবো। তো এখন বৌদির কি সমস্যার জন্য বৌদিকে নিয়ে আসছেন?
পেটে ব্যথা, তলপেটে ব্যথা।
পেটে ব্যথা। আচ্ছা, পেটে ব্যথা, তলপেটে ব্যথার জন্য বৌদিকে আজকে নিয়ে আসছে। তো বন্ধুরা, আমি ওনাকে পেটে ব্যথার জন্য, বাম পাশে পেটে ব্যথা, এবং এর আগে হয়েছিল ওনার বোথ ওভারিয়ান সিস্ট, মানে দুই পাশেই সিস্ট হয়েছিল, এটা রিপোর্ট আমি দেখাবো। এবং এখন ওনার পেটে ব্যথা, কিন্তু কেন হচ্ছে এবং নর্মাল রিপোর্টটা আজকে করে নিয়ে আসছে। তাহলে আজকে রিপোর্টটা দেখান, নর্মাল রিপোর্টটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আজকের 3 দিন আগের রিপোর্ট করেছে, এই রিপোর্টে ওনার নর্মাল স্টাডি আসছে যে ওনার যে দুইটা ওভারিতেই সিস্ট। আর এটা হচ্ছে ওনার 8/11/2024, এখানে ওনার দেখুন উভয় ওভারিতেই সিস্ট। কিন্তু যাই হোক না কেন, আমাদের তো একটাই কথা, রোগের নয় রোগীর ট্রিটমেন্ট করতে হয়। তো অনেক রিপোর্টগুলো দাদা করেছে, কিন্তু কাজের কাজ কোনো কিছু হচ্ছে না, অনেক কষ্ট পাচ্ছে বৌদি। এই জন্য মনে করলো যেহেতু সে ওষুধ খেয়ে ভালো আছে, এই জন্য সে তার নিজের ওয়াইফকে নিয়ে আসছে আর কি। তো বৌদি নমস্কার।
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 বৌদি, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন?
পেটে ব্যথা,
পেটের কোন পাশে ব্যথা করতেছে বৌদি? কোন পাশে, কোন পাশে পেটে ব্যথা করতেছে?
বাম পাশে।
হাত দিয়ে দেখান কোন সাইডে ব্যথা করতেছে। শুধু এই পাশে। আচ্ছা, এবং আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, তাই তো?
হুম।
আচ্ছা, তো বন্ধুরা, বৌদির আমি বিভিন্ন কথাবার্তা শুনে ওনার আগে গ্যাস্ট্রিক ছিল, তাই তো? ঠিকমতো খাতেন না, তাই না বৌদি?
হুম।
আগে ঠিকমতো খাতেন না তো?
না।
আচ্ছা, আগে ঠিকমতো খাতো না, এই জন্য ওনার এটা হচ্ছে প্যান গ্যাস্ট্রাইটিস। এবং ভাত খাওয়ার কত পরে পেটে ব্যথা করতো?
15-20 মিনিট।
15-20 মিনিট পরে পেটে ব্যথা করতো। বন্ধুরা, আপনারা জানেন এই ক্যালকেরিয়া ফসের রোগীরা সেম কিন্তু পালসেটিলার মতো হয়, খুব নম্রভদ্র, প্যালাডিয়াম মেটালিকামের মতো হয়, খুব নম্রভদ্র। হ্যাঁ, এবং বৌদির প্রচণ্ড শীতে কষ্ট পায়, প্রচণ্ড গরমে কষ্ট পায়। আমার চেম্বারে এসে সে শীত করতেছে, এখন তো ঠান্ডা কাল, বেশি ঠান্ডা না, তারপরও ঠান্ডার জন্য কি করতেছে দাদা?
ঠিক করতেছে, ঠান্ডা লাগতেছে।
মানে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগতেছে তার, এর জন্য আপনার এই যে হাত পা গুলো টেনে দেওয়া লাগে, তাই তো?
হাত পা ইয়ে হয়ে যায়, সংকোচন হয়ে যায়, কোকড়া দিয়ে আসে, তারপরে ম্যাসেজ করা লাগে, টেনে টেনে ম্যাসেজ করা লাগে।
কি কি হয়ে আসে? হাত পা কি হয়ে আসে? টেনে টেনে ম্যাসেজ করা লাগে। আচ্ছা আচ্ছা। তো বৌদি আপনার 12 মাস কাল কি ঠান্ডা সর্দি লাগে থাকে?
হুম, হুম।
হ্যাঁ, কি ঠান্ডা লাগে তো বেশি বৌদি?
হ।
আচ্ছা, এবং আপনার জল পিপাসা কেমন? মোটামুটি।
মোটামুটি।
আচ্ছা, এবং আপনার এই রোগটা বাড়ে কখন? আপনি যখন ঠান্ডা সেনেন, মানে ঠান্ডা জল টল মানে ব্যবহার করেন বা ঠান্ডা ইউজ করেন বা ঠান্ডা বেশি পড়ে, তখন আপনার কি বেড়ে যায়? ব্যথাটা বেড়ে যায়।
না,
না।
কি বাড়ে তাহলে?
ঠান্ডা জ্বর হয়।
ঠান্ডা জ্বর হয়।
ঠান্ডা জ্বর হয়, মানে ঠান্ডা জল টল বা ঠান্ডার কিছু সেনলে জল হয়, তাই তো?
হ্যাঁ। হুম।
জ্বর হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার 12 মাস কাল কি কাশি লেগে থাকে?
হ্যাঁ।
কাশি লেগে থাকে। কাশতে কাশতে কি হয় একটু বলুন?
ব্লাড আসে।
ব্লাড আসে কি গাল দিয়ে?
গাল দিয়ে, নাক দিয়ে।
গাল দিয়ে নাক দিয়ে ব্লাড আসে। আচ্ছা, এবং আপনার কেউ কি মারা গেছে?
হ্যাঁ।
যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, চোখ দিয়ে জল আসে।
হ্যাঁ। হ্যাঁ।
দাদা আপনি একটা কথা বলেছেন যে বৌদির একটু কষ্ট রাগ করলে কি কান্না করে দেয়? মানে অনেক মায়া, একটু রাগ করলে অল্পতে কান্না করে দেয়।
মায়া অনেক, অল্পতেই কান্না করে দেয়। কোনো একটু জোরে কথা বললে বা একটু কথা বললে কান্না করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জোরে কথা বললেও কান্না করে দেয়। কান্না ছাড়া কথা বলতে পারে না। রেপার্টরিতে অনেক মেডিসিনের ভিতরে পালসিটেলা রয়েছে, মেডোরিনাম রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে, অনেক মেডিসিন রয়েছে। আমাদের ক্যালকেরিয়া ফস বাবুর ভিতরে কিন্তু এই কথাটি রয়েছে। এবং সে মাথা ব্যথা আছে কখন বৌদি? মাথা ব্যথা কখন করে?
দুপুরে বেশি,
দুপুরে বেশি।
কখন করে দাদা মাথা ব্যথা?
দুপুরের দিকে বেশি করে, ব্যথা করে, যে সময় ব্যথা করে সব সময় করে, কিন্তু দুপুরে বেশি।
দুপুরই করে। আচ্ছা, দুপুরের পরে বেশি ব্যথা করে। আমাদের দেখবেন বন্ধুরা, আমাদের বইতে লেখা আছে ক্যালকেরিয়া ফসের রোগীদের বিকাল 3টা থেকে 4টা, মানে দুপুরে খাওয়ার পরেই ব্যথা করে। এবং নাকে পলিপাস আছে বৌদি?
হ্যাঁ।
নাকে পলিপাসের কারণে কি আপনার ওই নিঃশ্বাসে কষ্ট হয় কিনা?
হ্যাঁ, কষ্ট হয়।
দাদা কেমন গাল দিয়ে নিঃশ্বাস নেয়?
রাত্রে নাক দিয়ে নিতে পারে না ঠান্ডার দিনে,
মানে রাত্রে নিতে পারেন তখন কি করে?
নাক দিয়ে নিঃশ্বাস নেয়।
গাল দিয়ে নিঃশ্বাস নেয়। আচ্ছা, এবং বৌদির জিহ্বাটা আমি দেখালাম না, ওনার জিহ্বা হচ্ছে প্রথম লাল এবং মাঝখানে একটু ফাটা এবং শেষে একটু অপরিষ্কার। এবং চোখে আপনার একসময় প্রচণ্ড অঞ্জনি উঠতো, তাই তো বৌদি?
হ্যাঁ, হ্যাঁ।
প্রচণ্ড অঞ্জনি।
হ্যাঁ।
দাদা চোখে অঞ্জনি উঠতো তো?
উঠতো আমার বলছে, আমি তো পাই নাই।
আচ্ছা আচ্ছা, বিয়ের পর আর পান নাই, কিন্তু বিয়ের আগে অত্যাধিক উঠতো। আচ্ছা, অঞ্জনি কথা শুনে আপনারা স্টাসিফেগ্রিয়া ভাবতে পারেন এবং আপনারা পালসিটিলা ভাবতে পারেন। আমি কিন্তু পালসিটিলা বা এগুলো দিলাম না। তো বৌদির কানে ব্যথা আছে বলছেন, তাই তো?
হ্যাঁ।
কানে ব্যথা এখনো হয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মায়েরও তো কানে সমস্যা ছিল না?
হ্যাঁ।
কানের পর্দা কি অপারেশন?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার ক্ষুধা আছে কেমন? মোটামুটি।
মোটামুটি।
আচ্ছা, প্রচুর ক্ষুধা লাগছে, মনে করুন অল্প কিছু খেলে পেট ভরে যায়।
হ্যাঁ।
বন্ধুরা অল্প কিছু খেলে পেট ভরে যায়। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে লাইকোপোডিয়াম রয়েছে এবং ক্যালকেরিয়া ফস রয়েছে, আরও অনেক ওষুধ রয়েছে। তো এবার যদি আমরা একটু ওনার প্রাইভেট কথায় যাই, যেমনটা যেমনটা যদি আমরা বলি, উনার প্রচণ্ড লিউকোরিয়া এবং প্রচুর জ্বালা, প্রচুর আকারে চুলকায়, তাই তো বৌদি? তাই বলেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
প্রচুর ব্লাড মানে সাদা স্রাব ভাঙে এবং আপনার কি হয়, প্রচুর চুলকায়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এবং আপনার এটার ব্লাড যখন হয় প্রচুর ব্যথা করে।
হ্যাঁ, হ্যাঁ।
আগে প্রচুর ব্যথা ছিল কিন্তু এখন ব্যথাটা কম, কিন্তু এখনও আছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এই রুব্রিকটা আপনারা যদি দেখেন তাহলে আপনারা জেনিটেলিয়া ফিমেল চ্যাপ্টারে যে যদি ইররেগুলার এখানে দেখেন, এবং কি ব্লাড কতদিন পর পর হয়? এক সপ্তাহ দেরি হয়, এক সপ্তাহ দেরি হয়, তার মানে ইররেগুলার ব্লাডেও যদি দেখেন সেখানেও আমাদের ক্যালকেরিয়া ফস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
১ সপ্তাহ দেরি হয়।
আপনারা ক্যালকেরিয়া ফসে দেখতে পাবেন যে ইররেগুলার প্লাস লেট, দেরি করে হয় ক্যালকেরিয়া ফস, আমি কিন্তু মার্ক করে দিচ্ছি এই যে আমার আঙ্গুলের নিচেই। এবং আপনি বলেছেন যে প্রচুর আকারে ব্লিডিং হয়, সেখানেও আমাদের কিন্তু ক্যালকেরিয়া ফস রয়েছে। এই যে ক্যালকেরিয়া ফস, হাতের তলে দেখুন ক্যালকেরিয়া ফস। দাদা, আমার বডি পরিষ্কার পরিচ্ছন্ন কেমন থাকে?
পরিষ্কার পরিচ্ছন্ন আছে প্রচন্ড, আমার থেকে বেশি।
প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন না বন্ধুরা? একবারে নিট অ্যান্ড ক্লিন। আমি যদিও ওনাকে দেখাচ্ছি না, অনেক নম্র ভদ্র মানুষ, তো আমি ওনাকে দেখাচ্ছি না, প্রচণ্ড ফিট অ্যান্ড মনে হচ্ছে আমি দেখে আর্সেনিক অ্যালবাম দেই, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, নতুবা টিউবার কুলিনাম দেই, কারণ লম্বা অনেক এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আপনি বলেছেন বৌদি হাতে পাতলে একটু জ্বলে, তাই তো?
হ্যাঁ।
একটু জ্বালাপোড়া করে এবং হাতে পাতলে ঘামে, এবং আপনার রাত্রেবেলা প্রচণ্ড হাত পা কালায় যায়, মানে ঠান্ডা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় এবং মাজার কাপড় খুব টাইট করে পরেন, তাই তো?
হ্যাঁ।
প্রচণ্ড টাইট করে পরেন। ভয় আছে, সাপের ভয় আছে, কুকুরের ভয় আছে, এবং আপনার অন্ধকারে ভয় আছে, এবং আকাশে বিদ্যুৎ চমকাইলে ভয় করে, এবং মৃত্যু ভয় আছে, ভূতের ভয় আছে, রক্ত দেখলে ভয় করে, খারাপ সংবাদে ভয় আছে, একা থাকতে ভয় করে বলেছেন, এবং বিয়ের আগে প্রচুর ভয় ছিল, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো বন্ধুরা, বিয়ের আগে ভয় প্রচণ্ড ভয় করে। এখানে রিপোর্টে তো অনেক মেডিসিনের ভিতরে পালসেটিলা আছে, ক্যালকেরিয়া ফস আছে, অন্য অন্য মেডিসিনও পাবেন। চোর ডাকাতির ভয় আছে এবং আপনার পাগলের ভয় আছে, ক্যান্সারের ভয় আছে, তাই তো বৌদি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার এই যে ব্যথাটা, বাম পাশের ব্যথাটা বিশেষ করে দিনে বাড়ে না রাত্রে বাড়ে?
রাত্রে।
রাত্রে বাড়ে। আচ্ছা, দিনে এই পেটে ব্যথাটা বিশেষ করে বৌদির বাম পাশে এবং এটা রাত্রে বাড়ে। চুলকানি ঘা পাশে হয়েছিল কোথায় দেখান?
আচ্ছা।
হাতের আঙুলে, আঙুলের ভিতর দিয়ে, তো উপর দিয়ে, আঙ্গুল দিয়ে।
এই যে উপর।
আঙুলে যদি চুলকানি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের নেট্রাম সাল ভালো কাজ করে, ক্যালকেরিয়া ফস ভালো কাজ করে, মার্কসল ভালো কাজ করে, সালফার ভালো কাজ করে, আরও অন্যান্য মেডিসিনও কিন্তু কাজ করে। তো আমি ওনাকে শুরু করলাম এই ক্যালকেরিয়া ফস দিয়ে, দেখবেন এরকম সুস্থ থাকবে। যেহেতু বাড়ি ওনার মাদারীপুর, উনি হয়তো আসতে পারবে না, আমি অনলাইনে ফলো আপ দিব। বৌদি হাতে পায়ে ব্যথা আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্য মেসেজ করা লাগে, তাই তো?
হ্যাঁ।
মানে সুন্দর করে টেনে টেনে দেওয়া লাগে। দাদা, অল্প কথায় হাসি এবং অল্পতে কান্না আসে, মানে অল্প কথায় কান্না করে দেয়, অল্পতে হাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ব্যথার জন্য কি করা লাগে? হাতটা একটু দেখান, মানে যখন ব্যথা করে আপনি কি করে দেন?
ব্যথা হাতে চাবাইলে পারা ব্যথা করলে পারা ম্যাসেজ করে দেওয়া লাগে।
মেসেজ করে দেওয়া লাগে। আচ্ছা, এবং তাবিজ কবিজ ফুফা বিশ্বাস করে।
হ্যাঁ, প্রচন্ড।
আচ্ছা, সততার ভিতরে কত পার্সেন্ট সৎ আছে বলে মনে হয়?
ওই ১০০ ধরা যায়, ২-১% কম হইতে পারে।
প্রচুর সৎ। আচ্ছা, এবং পেটে ব্যথা আছে, পেটের বাম পাশে ব্যথা আছে, এবং জ্বর হয় কেমন?
হুম, হুম।
প্রতি মাসে জ্বর হয়?
প্রতি মাসে একটু ঠান্ডা লাগলে জ্বর হয়।
ঠান্ডা লাগলেই জ্বর হয়। এখানে কিন্তু সালফার ফার্স্ট গ্রেডে রয়েছে এবং ক্যালকেরিয়া ফসও রয়েছে।
ঠান্ডা ঠান্ডায় ঠান্ডা জল ইউজ করলে বেশিক্ষণ।
ঠান্ডা লাগলেই মানে ঠান্ডা সে সহ্য করতে পারে না, 12 মাস কালে যেন ঠান্ডা লাগিয়েই থাকে, তাই তো?
হুম। ওই পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গেলে ঠান্ডা লাগে, জ্বর হয়।
আচ্ছা, এবং প্রচণ্ড হাত ধয়, প্রচণ্ড মানে এই থালা বাটি ধোবে, মানে একজনের ধোয়া জিনিস পছন্দ হবে না, নিজে নিজে ধুয়ে দিয়ে নেবে, তাই তো?
ওরকম আবার আছে জামা কাপড়, পোশাক টোশাক, ঘর দোর মেঝে পরিষ্কার করা লাগে।
প্রচণ্ড পরিষ্কার থাকে। এখানে আর্সেনিক অ্যালবাম ভালো কাজ করে, টিউবারকুলিনাম ভালো কাজ করে, ক্যালকেরিয়া ফসও কিন্তু প্রচুর পরিষ্কার থাকে। এবং ওনার ফিক্সড আইডিয়া, বদি এই রোগ হলো, এর আইডিয়া কি বলুন? কোনো কারণ?
বলছিল আমার ছোট সময় নাকি অনেক সমস্যা হয়েছিল না?
ঠান্ডা নিউমোনিয়া হয়েছিল।
ঠান্ডা নিউমোনিয়া হয়েছিল ছোটবেলায়, ঠান্ডা নিউমোনিয়া থেকে এই সমস্যা হতে পারে। আর আপনারা জানেন ঠান্ডা লাগার পরে পেটে ব্যথা হয়, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা চিন্তা। আচ্ছা, ডিম খান কেমন বৌদি? ডিম কেমন পছন্দ করেন?
খুব।
খুব।
হুম।
ডিম ভাজি না সিদ্ধ?
বাজি।
ভাজি। বন্ধুরা, সিদ্ধ ডিম কিন্তু আমাদের ক্যালকেরিয়া কার্বে খায়, আর ক্যালকেরিয়া ফস কিন্তু আমাদের ভাজি ডিমটা খায়। সব দিক থেকে আমাদের এই পুরো মেডিসিনটাকে আমি কি করলাম, 10টা ফুলকে একটা মালায় গাঁথলাম, সেই মালাটা হলো আজকে ক্যালকেরিয়া ফস।
আমাকে ডিম পছন্দ করে।
দেখবেন বৌদি সুস্থ হবে। আর কাঁচা লবণ খান কেমন বৌদি?
প্রচুর।
প্রচুর। বন্ধুরা, কাঁচা লবণ প্রচুর খায়। আমাদের রেপার্টরিতে কিন্তু ক্যালকেরিয়া ফস রয়েছে, নেটটা মিউর রয়েছে, পালসিটিলা রয়েছে, থুজা রয়েছে, অনেক অনেক মেডিসিনে কিন্তু মেডোরিনাম রয়েছে, অনেক মেডিসিনে কিন্তু কাঁচা লবণ খায়। কিন্তু কাঁচা লবণ খাইলে ক্ষতি হবে, আমি বলে দিয়েছি, তাই না? অনেক ক্ষতি হয় না বৌদি?
হ্যাঁ।
কিডনি বিভিন্ন বড় বড় রোগ হয়, আমি বলেছি আপনাকে। মাংস কেমন পছন্দ করেন?
মোটামুটি।
পোলট্রি কেমন খান?
খুব পছন্দ।
খুব পছন্দ, পোলট্রিটা খুব পছন্দ, আমি লিখেছি। ক্যালকেরিয়া ফসের রোগীদের মানে চর্বিযুক্ত মাংস খেতে বেশি পছন্দ। যদি মুসলমান হয় তাহলে গরুর মাংস বেশি পছন্দ করে, ঠিক আছে দাদা? আচ্ছা, আইসক্রিম ফ্রিজে পানি টানি কেমন পছন্দ?
খুব, খুব পছন্দ।
হ্যাঁ, খুব পছন্দ। আচ্ছা বৌদি, আলু পছন্দ আছে কেমন?
খুব।
আলুও পছন্দ করেন। ডাল ফাস্টফুড খাবার বেশি পছন্দ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই পছন্দ যেগুলো বেশি খাবারগুলো কম খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
শাকসবজি সহ্য হয় না তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ।
শাকসবজি পেটে সহ্য হয় না। আমাদের অনেক মেডিসিনের ভিতরে কার্বোভেজ রয়েছে, নেটটাম সালফ রয়েছে, ক্যালকেরিয়া ফস রয়েছে। এই মেডিসিনের রুগীরা সাধারণত, এবং লাইকোপোডিয়ামও শাকসবজি পছন্দ হয় না। বৌদি, এই রোগের আগে কী হয়েছিল আপনার? জরায়ুতে সিস্ট হয়েছিল, তাই তো?
হ্যাঁ।
সিস্ট হয়েছিল। এবং আপনার বাবার আছে হলো মাজা ব্যথা এবং জয়েন্ট কী হয়েছে, ফুলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার মার কি হয়েছে?
কানে অপারেশন।
কান অপারেশন, আর কি হাতে পায়ে ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার লিউকোরিয়া ভাঙে কেমন? প্রচুর, যেখানে লাগে সেখানে চুলকায়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার ব্লাড বলেছেন যে ব্লাডের সময় প্রচুর ব্যথা ছিল আগে, এখনও ব্যথা আছে ওষুধ খাওয়ার পরও, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার সমস্যা বাম পাশে, তাই তো? আচ্ছা, তাহলে রাগ আছে কেমন? প্রচুর রাগ।
হ্যাঁ।
দাদা রাগ কেমন?
রাগের সময় যদি সান্ত্বনা দেন রাগ কমে না রাগ বাড়ে?
কমে।
রাগ কমে যায়, বুঝাইলে রাগ কমে যায়। আচ্ছা, এটা কিন্তু পালসেটিলার বড় একটা লক্ষণ, ক্যালকেরিয়া ফসেরও একটা বড় একটা লক্ষণ, এবং ক্যালকেরিয়া সালপও আছে যে মাঝে মধ্যে ক্যালকেরিয়া সালপের রোগীরা মানে প্রচণ্ড সান্ত্বনা দিলে রাগ কমে যায়, আবার মাঝে মধ্যে একটু বাড়ে। তো সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করে কেমন?
বেশি না।
সহ্য করতে পারে না। বলছি সহ্য করতে পারেন?
না।
সহ্য করতে পারে না। আমি লিখেছি সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারে না। গান বাজনা কেমন পছন্দ? অনেক পছন্দ, অনেক পছন্দ গান বাজনা।
হুম।
দাদা লজ্জা আছে কেমন? প্রচুর প্রচুর লজ্জা।
প্রচুর।
একজনের বাড়ি যদি যায়, পায়খানা যদি আসে, টয়লেট আসে, তাহলে টয়লেটের পরিবেশ ভালো না দেখলে টয়লেট হয় না, তাই তো বৌদি?
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনাদের এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, যারা বৌদির মতো কষ্ট পাচ্ছে, তো তাদের মনোবল বাড়ার কারণে যদি তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা দাদা ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আর একটা কথা রয়ে গেছে, সেটা হলো ওনার একটু ব্লিডিংটা বিশেষ করে একটু বয়স হয়েছে, মানে 9-এ যখন উঠছে তখন ব্লিডিংটা শুরু হয়েছে, তাই তো? ঠিক আছে, আপনারা কেসটি পুরো দেখে নেবেন, আমি আমার বৌদির ফলো আপ দিব, এরকমই ভালো হবে।